আমরা ধারাবাহিকভাবে খাদ্য অধিদপ্তরের গণিত সাজেশনমূলক ভিডিওগুলো আপলোড করছি, তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর এখন পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি। তো স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে রফিক একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ওই কাজ 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে, 6 দিন, 8 দিন, 12 দিন এবং 7 দিন। তো এই অঙ্কটা আমরা শর্টকাট এবং ডিটেলস এই দুই নিয়মেই কিন্তু করতে পারি। তো আমি আপনাদেরকে শর্টকাট মেথডে মানে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য কিভাবে তাড়াতাড়ি করতে হয় সেটা দেখাচ্ছি। তো দেখেন এখানে দুইজন ব্যক্তি রয়েছে, একজন রফিক আরেকজন হচ্ছে শফিক। তো রফিক একটা কাজ করে 10 দিনে আর শফিক ওই কাজটা করে 15 দিনে। মানে পুরো কাজটা তারা হচ্ছে একাকী করতে পারে। শফিক যদি করে তাহলে 10 দিনে করে, আর সরি রফিক যদি করে তাহলে 10 দিনে করে, আর শফিক করলে সেটা 15 দিনে করতে পারে। তারা একত্রে কাজ করছে, তাহলে কত দিনে শেষ হবে? তাহলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে কম সময় লাগবে। তো আমরা শর্টকাট মেথডে করব কি, যেহেতু রফিক একটা কাজ 10 দিনে করে তাহলে একদিনে কতটুকু করবে? অবশ্যই 10 ভাগের এক ভাগ। শফিক যেহেতু 15 দিনে করে তাহলে একদিনে কতটুকু করবে? অবশ্যই 15 ভাগের এক ভাগ। তাহলে একদিনে তারা দুইজন একত্রে কতটুকু করতে পারবে সেটা কিন্তু এটার সাহায্যে বের হবে। আর এটাকে যদি আমরা ইনভার্স করে দেই তাহলে কিন্তু মূল অ্যান্সারটা বের হবে। তো আমি সাধারণত এই বাইরের যে চিহ্নগুলো রয়েছে সেগুলো দেই না। তো আমি বলি কি, যেহেতু আমরা 10 দিনকে উল্টো করে লিখেছি 1 ভাগ 10 আর 15 দিনকে উল্টো করে লিখেছি 1 ভাগ 15, তাই ফাইনালি এখানে যে অ্যান্সারটা আসবে সেটাকে আমরা উল্টো করে লিখতে পারলেই আমাদের সঠিক উত্তর বের হয়ে যাবে। তাহলে বলেন তো 10 আর 15 এর লসাগু কত? 10 আর 15-এর লসাগু হচ্ছে, যদি আমরা 5 দিয়ে দিই, 5 দুগুণ 10 আর 3 5 15, তাহলে 3 দুগুণ 6, 5 6 30, তাহলে 30 হচ্ছে আমাদের হচ্ছে লসাগু। তাহলে 3 10 30, ওই 3 দ্বারা 1কে গুণ করলে 3 1 3, যোগ 15 দুগুণ 30, 2 দ্বারা 1কে গুণ করলে 2 1 2, তাহলে কত হচ্ছে? উপরে 5 তার নিচে 30। আমি কি বলেছি? ফাইনালি যেটা বের হবে সেটাকে আমাদের উল্টো করে লিখতে হবে। তাহলে উপরে চলে যাবে 30, তার নিচে চলে আসবে 5, তাহলে 5 6 30, তাহলে কয়দিন বলেন তো দেখি? অবশ্যই 6 দিনে হচ্ছে কাজটা শেষ করতে পারবে দুইজন যদি একত্রে করে। তো কোথায় রয়েছে? এই যে দেখেন ক নম্বর যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে। শুধু দুইজন না, যদি এখানে রফিক, শফিক এবং আরও যদি থাকতো কেউ, তিনজন, চারজন, পাঁচজন, তাহলেও কিন্তু একই নিয়ম প্রযোজ্য হতো। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তাহলে আমরা 230 নম্বর অঙ্কটা কিন্তু করে ফেলেছি। এর অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 6 দিন, যেটা আপনারা দেখলেন। এরপরে পরের অঙ্কটা দেখেন, 231 নম্বর যে অঙ্কটা রয়েছে আমি একটু উপরে তুলছি।
কি বলা হচ্ছে অঙ্কটাতে? X equal √4 plus √3 হলে এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব এর মান কত? তো অঙ্কটা কিন্তু হচ্ছে ছোট অঙ্ক, কিন্তু বা ক্যালকুলেশনটা কিন্তু কিছুটা জটিল, এই জন্য এগুলোকে মিডিয়াম বা একটু হার্ড লেভেলের অঙ্ক বলা চলে। তো এই অঙ্কটা হুবহু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যাচ্ছে এবং 43তম BCS এর অঙ্ক এটা। এর আগে আরও মানে হচ্ছে কমপক্ষে 40-50 বার বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা রিপিট হয়েছে। তো দেখেন আমি লিখছি, অঙ্কটাতে দেওয়া আছে কি x equal square root 4 plus square root 3, আমরা √4 প্লাস √3 বলি। আচ্ছা বলেন দেখি এখানে এক্স ইকুয়াল এই যে √4 মানে তো 2, তাই না? তাহলে 2 প্লাস √3 আমি কিন্তু এটাও লিখতে পারি। কারণ কি? কারণ হচ্ছে যে √4 মানে কিন্তু আসলে 2। তাহলে আমাদের এখানে দেখেন তো দেখি এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব এটার মান বের করতে বলা হচ্ছে কিনা? অবশ্যই। তো আমি এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব এটা একটু ডান দিকে লিখে রাখি এবং এখানে আমি প্রয়োগ করব a cube plus b cube, এই যে অনুসিদ্ধান্তটা সেটা। তো এর অনুসিদ্ধান্তটা কি? এ প্লাস বি তার উপর whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। নিঃসন্দেহে আপনারা এই অনুসিদ্ধান্তটা জানেন। তো এখানে যেহেতু আমাদের কি এক্স প্লাস 1 ভাগ এক্স আছে, আর এখানে শুধু এক্স এর ভ্যালু দেখেন x equal to 2 plus √3, তার মানে আমাদের 1 ভাগ এক্স এর ভ্যালুও প্রয়োজন। তাহলে আমরা লিখব সুতরাং 1 ভাগ এক্স ইকুয়াল টু, তাহলে এটার নিচে এটার উপরে 1 চলে যাবে, 1 ভাগ 2 প্লাস √3। এখন আমরা হচ্ছে ইকুয়াল এই যে 1 ভাগ এক্স এর মান বের করার জন্য আমরা করব কি 2 প্লাস √3 নিচে আমরা একবার লিখব আর উপরে 1 লিখব, ইন্টু আকারে উপরেও লিখব 2 মাইনাস √3, নিচেও লিখবো আমরা 2 মাইনাস √3। এখন আপনি বলবেন এটা আমরা কেন করব? এর কারণ হচ্ছে আমরা হচ্ছে হরটাকে ফ্রি করার চেষ্টা করব, একটা লাইনে হচ্ছে আমরা 1 ভাগ এক্স এর মানটাকে নিয়ে আসবো, এই জন্য গাণিতিকভাবে এটা করা যায়। তাহলে উপরে 2 মাইনাস √3 যা আছে তাই, আর নিচে হচ্ছে a plus b into a minus b, তার মানে আমরা বলতে পারি a square minus b square. খেয়াল করে দেখেন তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে, উপরে 2 মাইনাস √3 আর নিচে 2 দুগুণ 4 আর স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে। তাহলে বলেন দেখি ইকুয়াল আমরা কি লিখতে পারি, এই যে 4 থেকে 3 গেলে 1, তার মানে উপরে 2 মাইনাস √3 যা আছে তাই, নিচের 1 তো মূল্যহীন। এই জন্য আমরা 1 ভাগ এক্স এর মান কি পেলাম বলেন তো দেখি, এই যে দেখেন 1 ভাগ এক্স এর মান আমরা কিন্তু 2 মাইনাস √3 পেয়েছি। তাহলে আমাদের মান দরকার কিন্তু এটার এক্স প্লাস 1 ভাগ এক্স। তাহলে আমরা এই দিকে সুতরাং করব কি এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল এক্স এর ভ্যালু কত, যেটা দেওয়া আছে √4 প্লাস √3, তার মানে এই যে 2 প্লাস √3, আমরা 2 প্লাস √3 লিখবো, আর 1 ভাগ এক্স এর ভ্যালু এটা, তার মানে প্লাস হলো এই প্লাসটা এই প্লাস, প্লাস হচ্ছে 2 মাইনাস √3। এই যে দেখেন 1 ভাগ এক্স এর মান বসিয়েছি, তাহলে মাইনাস √3 প্লাস √3 কাটা ইকুয়াল 2 আর 2 যোগ করলে 4 হচ্ছে। তার মানে আমরা এইটার ভ্যালু কত পেয়েছি? 4 পেয়েছি। দেখেন 4 পেয়েছি। তাহলে 4-এর উপর কিউব দিয়ে দিচ্ছি, মাইনাস এক্স এক্স ক্রস 3 একে 3 ইন্টু এটার ভ্যালু কত? 4, তাহলে ইকুয়াল 4 4 16, 4 16 64, মাইনাস 3 4 কত? 12। তো 64 থেকে 12 গেলে কত থাকে? 52 বা 52। অ্যান্সারটা কি আছে? এক্স্যাক্টলি বি নাম্বার অপশনে কিন্তু আমাদের 52 বা 52 রয়েছে। আমি একটু হচ্ছে ব্লার করে দিচ্ছি স্ক্রিনটা, যাতে আপনারা অঙ্কটা ঠিকঠাকভাবে দেখতে পারেন। তো দেখেন এখান থেকে শুরু করেছি, এখান থেকে এই পর্যন্ত, দেন আবার এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের কিন্তু অঙ্ক। এই লাইনের পর আবার কিন্তু এই লাইন হয়েছে, তারপরে আবার এখান থেকে শুরু হয়েছে। নিঃসন্দেহে অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের একটু ভালোভাবে মনে রাখতে হবে। আসলে যখন এই অঙ্কটা আসে তখন কিন্তু এরকম হুবহু আসে, অথবা মানটা এইভাবে চেঞ্জ করে দিতে পারে, যেমন x equal to √5 plus হচ্ছে √4 এভাবে দিতে পারে। আবার x equal to √2 হচ্ছে এভাবেও দিতে পারে, খেয়াল করে দেখেন √3 প্লাস √2 এভাবেও দিতে পারে, কোনো সমস্যা নেই। যেভাবেই দেখ না কেন আপনি যদি এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে অঙ্কটা কিন্তু আপনার হয়ে যাবে। এবার আসেন পরের যে অঙ্কটা রয়েছে সেটাতে। তো পরের অঙ্কটা দেখেন, এই যে 232 নম্বর যে অঙ্কটা রয়েছে, একটি সমান্তর ধারার 12তম পদ 77 হলে উহার প্রথম 23টি পদের সমষ্টি কত? এই 450টা অঙ্কের সিরিয়ালে এই অঙ্কটা কিন্তু আরও একবার আমি হচ্ছে করে দিয়েছি আপনাদের। তো ওটা অন্য একটা পরীক্ষায় এসেছিল, এটা আর একটা পরীক্ষায় 2021-এও এসেছে। তো এই অঙ্ক হচ্ছে কয়েকটা রিপিট থাকতে পারে এই হচ্ছে শিটের মধ্যে। তো দেখেন এটা আমি করে দিচ্ছি আবারও, যাদের প্রবলেম আছে তারা একটু মনোযোগ দেন যাতে করে বুঝতে পারেন। বলেন তো দেখি কি জানতে চাচ্ছে। বলা হচ্ছে যে 23টি পদের সমষ্টি কত। তো যেহেতু এটা সমান্তর ধারা, তো সেক্ষেত্রে সমষ্টি বের করার সূত্র কি? সমষ্টি বের করার সূত্র হচ্ছে SN equal n ভাগ 2 into 2a plus n minus 1 into d। এটা কিন্তু সমষ্টি বের করার সূত্র। এবার আপনারা একটু যদি মনোযোগ দেন, সেটা হচ্ছে এখানে কিন্তু 23 পদের সমষ্টি জানতে চাচ্ছে, তার মানে এই এন এর মান হচ্ছে 23। কিন্তু আমাদের এই যে এ এর মান, এই ডি এর মান, এগুলো কিন্তু নেই। এন এর মান আমরা জানি 23, কিন্তু এ আর ডি এর মান কিন্তু এখানে দেওয়া নেই, বিধায় আমাদের কিন্তু মান বসাতে প্রবলেম। তার বদলে কি আছে, একটি সমান্তর ধারার 12তম পদ 77। আচ্ছা, তাহলে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি লিখে আমরা লিখব শেষ পদ বা এনতম পদ equal a plus n minus one into d। এটা এখানে 12তম পদ 77, তার মানে 12তম পদটা 77 মানে শেষ পদ এখানে 77, তাহলে 77 দিয়ে দিলাম, বা ইকুয়াল এ প্লাস এখানে 12 বলেছে 12তম, তাহলে এন এর মান হচ্ছে 12, তাহলে এটা তো পদ সংখ্যা তাই না, মাইনাস ওয়ান ইন্টু ডি, ডির মান তো এখানে দেওয়া নেই, তাহলে বা 77 ইকুয়াল এ প্লাস 11d, 12 থেকে 1 গেলে 11। তো এটাকে আমরা একটা সমীকরণ ধরে রাখতে পারি যে এ প্লাস 11d মানে হচ্ছে 77। এখন আসেন, যেহেতু 23 পদের সমষ্টি বের করতে বলেছে, তাহলে আমরা করব কি 23, এন এর মান 23 ভাগ 2 ইন্টু 2a plus বলেন তো 23 মাইনাস 1 ইন্টু ডি কিনা, এক্স্যাক্টলি, কেননা এন এর মান 23 আমি আগেই বলেছি, এই যে এখানে যেহেতু 23 পদ বলা হচ্ছে, তাহলে উপরে 23 তার নিচে 2 ব্র্যাকেট দিলাম, তাহলে 2a plus 23 থেকে 1 গেলে 22, তার মানে 22d করলাম। আচ্ছা, এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমি এখানে একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে হচ্ছে স্ক্রিনটা ব্লার করে দিব যেন আপনারা দেখতে পারেন একটু ভালো মতো। হ্যাঁ, ব্লার করে দিলাম। তাহলে ইকুয়াল বলেন দেখি 23 ভাগ 2 ইন্টু এখানে 2 কমন নেওয়া যায় কিনা, অবশ্যই, তাহলে এ প্লাস 11d থাকে, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, 2 কমন নিলে দেখেন এ আর এখানে 11 দুগুণ 22, তার মানে 11d equal উপরে 23 তার নিচে 2, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 2 ইন্টু এ প্লাস 11d এর মান কত 77, তাহলে বসাই দিলাম 77। আচ্ছা, এখন গুণ আকারে আছে যেহেতু, সেক্ষেত্রে আমরা ব্র্যাকেটটা এমনিতেই তুলে দিতে পারি, তাহলে 2 ইন্টু 77, তাই না? তাহলে এই 2 আর এই 2 ক্রস, তাহলে ইকুয়াল 23 আর 77 যদি আমরা গুণ করি কত হয় 77 আর 23, তাহলে 3 সাতে 21-এর 1 হাতে 2, 3 সাতে 21 22 23, তাহলে 231, 7 দুগুণ 14 4 হাতে 1, 7 দুগুণ 14 আর 1 15, তাহলে 1 7 7 1 1771 কোথায় রয়েছে দেখেন তো 1771 আছে কিনা, এই যে এক্স্যাক্টলি আমাদের 1771 কিন্তু অ্যান্সারে রয়েছে, তাই এ নম্বরটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন এই সিরিয়ালে কিন্তু সব কয়টা অঙ্কই হচ্ছে কঠিন পড়েছে। এরপরে যে অঙ্কটা আমি দেখতে পাচ্ছি এখানে নিচের দিকে, সেটাও কিন্তু যথেষ্ট কঠিন একটা অঙ্ক, এবং এটাও কিন্তু হচ্ছে কিসের অঙ্ক দেখেন তো, সম্ভাবনার অঙ্ক। তো অঙ্কটা আমি যদি পড়ি, লুডো খেলার দুটি ছক্কা একসাথে ফেলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল 10 হওয়ার সম্ভাবনা কত? তো এটা যদি আপনারা ভালো করে শিখতে চান তাহলে কিন্তু একটু সময় দিতে হবে। ওকে, তো আমি একটু জায়গা ফাঁকা করে নিয়ে হচ্ছে একটু ভালোভাবে আপনাদেরকে অঙ্কটা বোঝাচ্ছি, কেননা এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের একটা পরীক্ষায় আসতে পারে। তো শুধু খাদ্য অধিদপ্তরের জন্য না, এটা হচ্ছে সামনে যে BCS পরীক্ষা আছে সেটাতে আসতে পারে, তারপরে ATEO এর যে নিয়োগ পরীক্ষা আছে সেখানে আসতে পারে, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাইমারি নিয়োগ পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, সব জায়গাতেই কিন্তু এই ধাঁচের অঙ্ক আসতে পারে। ইদানিং সম্ভাবনার অঙ্কগুলো বেশি আসতে দেখা যাচ্ছে। তো আমি একটু জায়গা ফাঁকা করে নিচ্ছি।
ওকে, তো আমি জায়গাটা একটু ফাঁকা করে নিয়েছি। তো খেয়াল করে দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে। লুডো খেলার দুটি ছক্কা, কয়টা ছক্কা? দুইটা কিন্তু মনে রাখতে হবে, একসাথে ফেলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল 10 হবার সম্ভাবনা কত? ওকে, সুন্দর অঙ্ক কিন্তু এটা, মনে রাখেন। তো আমি লুডো খেলায় হচ্ছে যদি দুটি ছক্কা ফেলি তাহলে বলেন তো দেখি একটা ছক্কায় কি কি আছে? 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে। আর একটা ছক্কায় কি আছে? 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে। তো এই যদি হয় আমাদের ছক্কা দুটো, তাই না? তাহলে বলেন তো দেখি দুটি ছক্কা যদি আমি ফেলি তাহলে দুটাতেই আমার পুট উঠতে পারি কিনা, মানে 1 উঠতে পারি কিনা? অবশ্যই গেল। প্রথমটাতে 1 আর পরেরটাতে 2 উঠতে পারি কিনা? অবশ্যই পারে। এবার প্রথমটাতে 1, তারপরেরটাতে 3, অবশ্যই পারে। প্রথমটাতে 1, তারপরেরটাতে 4, অবশ্যই। প্রথমটাতে 1, তারপরেরটাতে 5, তার মানে আমরা দেখতে পাচ্ছি 11, 12, 13, 14, 15, 16 এভাবে হচ্ছে। তো দেখেন এইভাবে কিন্তু মানে সংখ্যাগুলো তৈরি হচ্ছে। দুটি ছক্কা যদি একসাথে ফেলি তাহলে কিন্তু এরকম জিনিস পাওয়ার পসিবিলিটি রয়েছে। প্রথমটাতে 1, পরেরটাতে 1, প্রথমটাতে 1, পরেরটাতে 2, প্রথমটাতে 1, পরেরটাতে 3, এভাবে। তো আদতে এটা দ্বারা এটাকে, এটা দ্বারা এটাকে, এটা দ্বারা এটাকে, এটা দ্বারা এটাকে, এভাবে হচ্ছে কিন্তু। তাহলে বলেন তো দেখি পরেরটা 2 দ্বারা হবে, তারপরেরটা 3, তারপরেরটা 4, তারপরেরটা 5, তারপরেরটা 6। আমি বুঝাচ্ছি জন্য কিন্তু একটু টাইম নিচ্ছি, ওকে। তারপরে বলেন তো 2 1, তার মানে এই 2 দ্বারা 1, তারপর সরি এই 2 দ্বারা এই 1, এই 2 দ্বারা এই 2, তাহলে 21-এর পরে কত হবে 22, তারপর কত 23, তারপর 24, এরপরে কত 25, তারপরে 26। পরেরটা দেখেন 3 1 হবে এবার, তারপরে 3 2, তার মানে 32-এর পরে 33, তারপর 34, তারপর 35। আমি বলছি 35 কিন্তু আসলে এটা 3 5, তাহলে 36। পরেরটা কি হবে বলেন তো দেখি, তারপরেরটা হবে 4 1, তাহলে 4 1 পাওয়ার পর বুঝেই ফেলেছেন যে বাকিগুলো কি হবে, তাই না? 4 5 4 6। এরপরে 5 হলে 5 1, তারপরে 5 2, তারপরে 5 3, 5 4, 5 9, সরি ভুল লিখলাম, তাহলে 5 5, 5 6। এরপরে আসেন 6 1, 6 2, 6 3, 6 4, এরপরে 6 5, এরপরে 6 6। ঠিক আছে? তো একটু ভালো করে মনোযোগ দেন এখানে যে বোঝেন কিনা বিষয়টা। তাহলে দেখেন আমরা এই যতগুলো সম্ভাব্য বিকল্প হতে পারে সবগুলো কিন্তু লিখে ফেলেছি, এবং এখানে খেয়াল করে দেখবেন যে মোট 36টা ঘটনা কিন্তু ঘটেছে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 6 6 36। তার মানে আমরা বলতে পারি দুটি ছক্কা একসাথে নিক্ষেপ করলে মোট ঘটনা আমরা পেতে পারি কয়টি জানেন? 36টি। এটা বের করার একটা শর্টকাট ওয়ে আছে। আচ্ছা বলেন তো দেখি, ছক্কার পিঠ কয়টা? 6টা, 6 to the power n। এটা হচ্ছে মোট ঘটনা বের করার সূত্র। এন এর মান যেহেতু দুটি ছক্কা ওই জন্য এন এর মান হচ্ছে 2, তার মানে 6 6 36। তো সম্ভাবনা যেহেতু বের করতে বলেছে, বলেন তো সম্ভাবনার সূত্রটা কি? নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তো নিচে মোট ঘটনা তো আমরা 36 বের করে ফেলেছি, মোট 36টা ঘটনা। আর সংখ্যা দুটি যোগ করলে যোগফল 10 হতে পারে। কোথায় কোথায় যোগ করলে 10 হতে পারে, কয়টা ঘটনা আছে? এই যে দেখেন 6 4 10, 5 4 5 10, 6 4 10, তার মানে 4 6 5 5 6 4, এই তিনটা ছাড়া আর অন্য কোথাও কিন্তু যোগ করলে 10 হবে না। তাহলে আমাদের অনুকূল ঘটনা কত? অনুকূল ঘটনা হচ্ছে 3টা। তাহলে 3 1 3, 3 12 36, তার মানে উপরে 1 তার নিচে 12। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন 1/12 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। আমার মনে হয় এখানে আরেকটু আমার কথা বলা উচিত, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এই যে অঙ্কটা এটা করতে তো আমার 4-5 মিনিট সময় লেগে যেতে পারে, তাই না? তো এত কিছু আমি কিভাবে হিসাব করব? তো খেয়াল করে দেখেন, আমি একটু বলি তাহলে আপনাদেরকে। ধরেন এই নিয়মটা এখন আপনি জানেন যেটা আমি শেখালাম, যেহেতু বলেছে সম্ভাবনা কত, তো সম্ভাবনার সূত্র আপনারা নিশ্চয়ই শিখে ফেলেছেন। নিচে হচ্ছে মোট ঘটনা আর তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তো মোট ঘটনা কি? যেহেতু বলেছে দুটি ছক্কা নিক্ষেপ করা হয়েছে, তাহলে 6 এর উপরে স্কোয়ার, তাহলে মোট ঘটনা হবে 36টা। কোথায় 6 পেলাম? ছক্কার পিঠ হচ্ছে 6টা, আর যেহেতু দুটি ছক্কা ওই জন্য উপরে 2। যদি তিনটি ছক্কা হতো 6 to the power 3, যদি চারটি হতো 6 to the power 4 হতো, এভাবে। আর একটা ছক্কা হলে 6 to the power 1, তখন মোট ঘটনা হতো কিন্তু 60। তো যেহেতু দুটি ওই জন্য মোট ঘটনা হচ্ছে 36। আচ্ছা বলেন তো দেখি যে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল 10 হবার সম্ভাবনা কত? আপনারা যদি লুডো খেলতে জানেন, তাই না? মানে লুডো খেলায় সবচেয়ে মানে দুইবার যদি আপনি নিক্ষেপ করেন তাহলে দুইটাই 6 উঠতে পারে। তো 6 6 12 হলো, সেটা তো আমরা যোগ করলে 12 হয়, সেটা তো আর হিসাব করতে পারবো না। কত হতে হবে? 10। 10 কি কিভাবে হতে পারে? আপনি প্রথম ছক্কায় 6, পরেরটাতে 4, 10 হতে পারে। প্রথমটাতে 5, পরেরটাতে 5, 10 হতে পারে। প্রথমটাতে 4, পরেরটাতে 6 হতে পারে। এভাবে 10 হতে পারে। এছাড়া অন্য কোনো ওয়ে আছে 10 হওয়ার? কখনোই না, আর কিন্তু কোনো ওয়ে নেই। এই জন্য একটা ঘটনা, দুইটা ঘটনা, তিনটা ঘটনা। তাহলে উপরে 3, 3 1 3, 3 12 36, তার মানে 1/12, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরটা। তো আপনি এভাবে তখন চিন্তা করবেন। আচ্ছা, অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলোও কিন্তু আপনাকে এভাবেই হিসাব করতে হবে। তো আগে আসলে মূল নিয়মটা শিখতে হবে, দেন তাড়াতাড়ি করার কোনো ওয়ে আছে কিনা সেটা নিজেকেই বের করতে হবে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, লগ বেজ হচ্ছে 5, 625 ইকুয়াল টু what. তো এর আগে একটা লগের অঙ্ক আমরা স্কিপ করে গিয়েছি, সেটা করে দেইনি, সম্ভবত অঙ্কটাতে কোথাও কোনো প্রবলেম ছিল হচ্ছে, এই জন্য আমি হচ্ছে অঙ্কটা করে দেইনি। তাহলে লগের বেস কত 5, 625 ইকুয়াল টু কি বলা হচ্ছে কত। তাহলে আমরা ধরে নিতে পারি যে আচ্ছা ইকুয়াল টু what যা আছে তাই, তাই না, মানে কত বলেছে। তো আমরা লগের একটা সূত্র জানি, বেশ কয়েকটা সূত্র রয়েছে, তার মধ্যে একটা জানি লগ এ বেজ এ, তার মানে কিন্তু 1 এটা। তার মানে একইভাবে যদি হয় লগ 5 বেস 5, তার মানও কিন্তু 1 হবে। তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে অঙ্কটা হচ্ছে করে ফেলতে পারি। সেটা হলো, আমি একটু এখানে অঙ্কটা করছি, লগের বেস হচ্ছে 5, বলেন তো 625 এটাকে যদি আমি লসাগু করি তাহলে কত হয়? দেখেন আমি লসাগু করেছি, নিশ্চয়ই আপনারা লসাগু করতে জানেন, ওই জন্য আমি দেখালাম না আর। তো 5-এর উপর কত হবে 4, তো আমরা লিখতে পারি 5 টু the পাওয়ার 4, কেননা 625কে তো আমরা 5 টু the পাওয়ার 4 লিখতেই পারি, তাই না? তাহলে এই 4 সামনে চলে আসবে, তাহলে হবে 4 লগ 5 বেস 5। আচ্ছা এইটুকুর মান কত? আমি তো বলেছি সমান থাকলে 1 হবে, তাহলে ইকুয়াল 4 ইন্টু 1, তাহলে 4 একে 4, তো 4 হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানেই কিন্তু আমাদের সঠিক উত্তর। তো এইভাবে আপনাদের কিন্তু অঙ্কগুলো করে ফেলতে হবে। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।